নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কেক বানানোর সরঞ্জাম সব নিয়ে রেডি হয়ে গেছি। আজকে পয়লা জানুয়ারি, তো সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। এই বছরটা সকলের যেন ভালো কাটে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো কেক বানাবো কেন? অনেকগুলোই কেক বানাবো, তিনটে কেক বানাবো, একটা ফ্রুটস কেক, একটা নর্মাল কেক আর একটা মার্বেল কেক। তিনটে কেক এখন বানাবো আমি। তো কেক বানাতে যা যা লাগে সেটা সবাই বন্ধুরা জানেন, আমি এগুলো সব নিয়ে নিয়েছি। ডিম, ড্রাই ফ্রুটস, ময়দা। আজকে আমি ময়দা দিয়েই বানাবো কেকটা, যেহেতু কাল আমার মেয়ের জন্মদিন, দোসরা জানুয়ারি আমার মেয়ের জন্মদিন, তার জন্য কেকটা আমি বানাচ্ছি। ও আবার বাইরের কেক খেতে পারে না, ওই যে ক্রিমি কেক থাকে ওটা একদম ও মুখে দিতে পারে না, ও ফ্রুটস কেকও খায় না। তো তার জন্য আমার ওর জন্য কেক বানাতেই হয়। তো ও ভালোবাসে চকলেট কেক, মার্বেল কেক, আর আপনাদের দাদা ভালোবাসে আবার একদম নর্মাল কেক। তো সবার মন রাখতে তিনটে কেক বানিয়েই ফেলি। তিনটে কেক বাইরে থেকে কিনতে গেলে সামর্থ্যই কুলাতো না, তো ঘরে যদি বানাই খুবই কম খরচায় মন ভরে খাওয়া যায়। কেক তো জানেন এখন প্রচুর দাম কেকের, আর ঘরের জিনিস বানানো তো খুবই হেলদি, খুবই ভালো। তো কেক বানাতে মোটামুটি আপনারা সবাই জানেন কি কি লাগে। তো আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি ময়দা, চিনি আর বেকিং সোডা, বেকিং পাউডার। ময়দার মধ্যে নিয়ে নিয়েছি, একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সিতে নিয়ে নিয়েছি তেল এক কাপ আর একটা ডিম নিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। একদম ক্রিমি টেক্সচার তৈরি হয়ে গেছে। এটাতেই কেকটা স্পঞ্জি, নরম, সুস্বাদু হবে। আমি একটু দুধও দিলাম। দুধ দিয়ে এই কেকটা দুধ দিলে বেশি ভালো লাগে, যেহেতু এর মধ্যে কোনো ড্রাই ফ্রুটস পড়ছে না, একদম নর্মাল। এটা মালাই কেক বানাবো তার জন্য। দেখুন এবারে একটা একই সার্কেলে আমি ঘোরাচ্ছি, যেহেতু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি দিয়ে দিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার, একদিকেই ঘোরালাম। এবার একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে একইভাবে আবারই ঘোরাবো, ঘুরিয়ে তাড়াতাড়ি করে যতক্ষণে ফরম্যাট না হয়ে যায়।
ঢেলে নিচ্ছি আমি কেক টেনে। কেক টেনটা আগেই আমি কিন্তু তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম বাটার পেপার দিয়ে। আর ওইখানে মাইক্রো ওভেন একদম দশ মিনিটের জন্য ফ্রি হিট বসিয়ে দিয়েছি। কেক বানাতে সব থেকে সোজা, ঝামেলা ছাড়া কেক বানাই আমি মাইক্রো ওভেনে। আগে আমি গ্যাসের চুলায় বানাতাম, অনেকটা সময় সাপেক্ষ লাগতো, অনেকটা দেরি হতো। এক একটা কেক বানাতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগতো। তো এখন আমার মাইক্রো ওভেনে কুড়ি মিনিটে আমার কেক কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর এতটাই সুন্দর হয় আর খেতেও এত সুস্বাদু হয়, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। দিয়ে দিলাম কুড়ি মিনিটের জন্য, হয়ে গেছে। একই পদ্ধতিতে আমি তিনখানা কেক বানিয়ে নিয়েছি। আর মার্বেল কেকের পুরো এইটা আপনাদের পরে দেবো রেসিপিটা। তো ফ্রুটস কেকও আমার হয়ে গেছে, মার্বেল কেকও হয়ে গেছে, আমার মালাই কেকও হয়ে গেছে। মালাই কেকটা হলো এবার তৈরি করবো, একটু ঠান্ডা হোক। মালাই কেকটা না একটু ক্রিপসি টাইপের বানিয়েছি। ক্রিপসিটা বানাবেন কি করে যদি খেতে চান, যেহেতু এটা বিস্কুট মতন হবে, ওটা আমরা চা দিয়ে খাবো বলে একটু ক্রিপসি টাইপের করেছি। মানে মাইক্রো ওভেনের পাওয়ারটা খালি বাড়িয়ে দেবেন। এমনি নর্মাল কেক যেটা, আর ওভেন তো অনেকের ওভেন নানা রকমের ওভেন থাকে, নানা রকমের কোম্পানি থাকে, তো সেই অনুযায়ী আপনারা দেখে কিন্তু বানাবেন। আমার মাইক্রো ওভেনে নর্মাল কেক বানাতে যেটা লাগে সেটা কুড়ি মিনিট দিলেই হয়ে যায়। আর একটু ক্রিপসির জন্য পঁচিশ মিনিট দিলাম আমি এইটার জন্য। এবার মাঝ বরাবর কেকটাকে আমি কেটে নিচ্ছি, একদম সমানভাবে কেটে নেব। কেটে নিয়ে একটা মালাই তৈরি করব। আপনারা সেটা ছানা, নলেন গুড় আর একটুখানি কনডেন্স মিল্ক দিয়ে মিক্সি জারে ব্লেন্ড করে দিতে পারেন। এইভাবে একটা আছে। আরেকটা আমি যেটা করলাম, একটু ফ্রেশ ক্রিম, এখন তো বাজারে অ্যাভেলেবেল ক্রিম পাওয়াই যায়, ওই ক্রিম মিক্সিতে ভালো করে একটু ব্লেন্ড করে নেবেন, নিয়ে এই এটার মধ্যে আমি দেব। আমি যেটা করলাম আজকে, আপনারাও এইভাবে করবেন, অসাধারণ কেক খেতে লাগে। তিনটে কেক বন্ধুরা বাইরে কিনতে গেলে অনেকটা ব্যয়সাপেক্ষ আমার পক্ষে হতো, কিন্তু আমি ঘরে বানালাম তিনটে কেক, মন ভরে কেক খেতে পারবো বলে, অতটা খরচাও আমার হয়নি। এবার আমি দিয়ে দিলাম ক্রিমটা। দেখুন এবার ওপরের যে লেয়ারটা ছিল সেটাকে এবার চাপা দিয়ে দেবো, দিয়ে ওপরটাও আমি একটু ক্রিম দিয়ে দেবো। এটা একটু ফ্রিজে রেখে খেলে তো অসাধারণ লাগে, অসাধারণ।
এর টেস্ট না খেলে ঠিক বলে বোঝানো যাবে না যে কি খেলাম, এতটাই সুস্বাদু খেতে লাগে এই কেকটা। আর ফ্রুটস কেকটা আমি আপনাদের তো আগেও শেয়ার করেছি, পঁচিশে ডিসেম্বরও আমি ফ্রুটস কেক বানিয়েছিলাম, আজকেও বানিয়েছি। আর মার্বেল কেকটার রেসিপিটা আমি কিভাবে মার্বেল কেক বানালাম ফুলের মতন, সেটা আমি অন্য ভিডিওতে আপনাদের শেয়ার করব। একটা ভিডিও মানে অনেকটা বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে, সেটা আপনাদের দেখতে ভালো লাগবে না, তার জন্য ভিডিওটা ছোট করে আমি বাধ্য হলাম ছোট করতে। তো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগছে, কেকটাও দেখতে অসাধারণ লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে এটা। আপনারা বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খাবেন, অসাধারণ লাগবে। আর ভিডিওটাও কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সুন্দরভাবে কাটাবেন। দেখুন আমার কেক কিন্তু রেডি হয়ে গেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের জন্য একটা কথা, তারা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এই রকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। চলুন আমার কেক কিন্তু হয়ে গেছে, এবার একটু ফ্রিজে রাখবো এই দশ থেকে পনেরো মিনিট, তারপরে বের করে খাবো, অসাধারণ লাগবে। পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে পাশে থাকার অনুরোধ রইল।
আজকের মালাই কেকটা কিন্তু সম্পূর্ণ ডেডিকেট করলাম সোমা বাগচীর জন্য। সে দেখতে চেয়েছিল, আমি দেখালাম। তো কেমন লাগলো জানাবেন। নমস্কার, টাটা।